SIR হিয়ারিংয়ে এসে লাইনে অসুস্থ হয়ে পড়লেন এক বধূ, হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকে। অসুস্থ বধূর নাম আফসানা খাতুন। তার বাড়ি বড়ই গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গি গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকে সকাল থেকেই ছিল প্রচণ্ড ভিড়। লাইনে দাঁড়িয়েছিলেন বধূ। আতঙ্কে অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে বধূ। তড়িঘড়ি তাকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন তৃণমূল ব্লক সভাপতি মার্জিনা খাতুন। খবর পেয়ে হাসপাতালে ছুটে যান রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। মানুষের এই হয়রানির জন্য দায়ী বিজেপি বলে তোপ দাগেন মন্ত্রী তাজমুল ও মার্জিনা।
হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকে বড়ই অঞ্চলের অন্তর্গত ডাঙ্গি গ্রামে আফসানা খাতুন নামে মেয়ে লাইনে যখন দাঁড়িয়েছিল, এসআইআর যে নোটিশ এসছে, এসআইআর জন্য যে নোটিশ এসেছিল, সেই নোটিশকে আজকে সামনে রেখে আজকে তারা হিয়ারিংয়ের জন্য এসেছিল। এত ভিড়, এত লাইন, তার জন্য সে তার মাথা ঘুরে পড়ে যায় এবং এখন আজ তাকে আমরা হাসপাতালে নিয়ে আসি। তার আত্মীয় স্বজন সবাই আছে এখানে উপস্থিত। আমরা এই এসআইআর যে হিসাবে বিজেপি সরকার এই এসআইআর এর নাম করে মানুষকে যে হিসাবে হয়রানির শিকার করেছে, তাতে দেখতে পাচ্ছেন যে আজকে হাজার হাজার লোক, মানুষ প্রত্যেকটা জায়গায় হয়তো কেউ আহত হচ্ছে, কেউ মাথা ঘুরে যাচ্ছে, কেউ মারা যাচ্ছে। কালকে হয়তো একজন বিষ খেয়ে নিয়েছিল, আজকে দুজন মাথা ঘুরে পড়ে গেছে, এমন অবস্থা আছে, তা অজ্ঞান হয়ে গেছে। এই যে আতঙ্ক, এসআইআর যে আতঙ্ক, এই আতঙ্কে মানুষ উন্মাদ হয়ে গেছে, মানুষ পাগল হয়ে গেছে। আমরা চাই মুক্তি। আমরা এই সরকার, যে বিজেপি সরকার যে হিসাবে মানুষকে আতঙ্কে রেখেছে, আমরা তাকে ঘৃণা জানাচ্ছি।
আমার পেশেন্ট সকালে ভালো এসেছিল। এখানে এসআইআর এর যে ভিড়, আতঙ্ক দেখে, মানুষের ভিড় দেখে সে নিজে শ্বাসকষ্ট চালু হয়ে গেছে, তার জন্য মাথা ঘুরে পড়ে যায়। পড়ে যাওয়ার পরেই আমরা হাসপাতালে নিয়ে আসি। এখানে মন্ত্রী সাহেব আমাদের যথেষ্ট সহযোগিতা করেছে, কিন্তু যে বিজেপি সরকার এই আতঙ্ক, এসআইআর এর যে খেলাটা চালাচ্ছে, সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করাচ্ছে, এটা কিন্তু আমরা ইলেকশন কমিশনার আর বিজেপি সরকারকে ধিক্কার জানাই।
বাবা।
আজকে 12টার সময় আমি যখন আসলাম, তখন দেখছি যে প্রচণ্ড ভিড়। ভিড়ের মধ্যে এই যে আমাদের মানে নির্বাচন কমিশন তথা বিজেপি সরকার এই মানুষকে হয়রানি করছে, মানুষকে যেভাবে হয়রানি করছে, একটা গর্ভবতী মহিলা থেকে শুরু করে 80 বছর বৃদ্ধ পর্যন্ত, 105 বছরের মানুষও সে রেহাই পায়নি সেই হিয়ারিংয়ের নোটিশ থেকে। এখানে এসে আমি ওখানে লাইনে ছিলাম, লাইনে যখন দেখছি যে মেয়েটা অজ্ঞান হয়ে যাচ্ছে, প্রচণ্ড ভিড়, অজ্ঞানের সঙ্গে সঙ্গে আমি হাসপাতালে নিয়ে গেলাম। হাসপাতাল থেকে নিয়ে গিয়ে স্যালাইনের ব্যবস্থা করে দিলাম, ইসিজি করলো, স্যালাইন, ইঞ্জেকশন সব কিছু করে টোরে এখন মেয়েটা সুস্থ আছে। এই যে বিজেপি সরকার যেভাবে সাধারণ মানুষকে হয়রানি করছে, হয়তো ভাবছে যে এই মানুষকে হয়রানি করে হয়তো 2026-এর ফল হবে, কিন্তু কোনো মতে 2026-এর যে ফলে ওনারা হয়রানি করছেন মানুষকে, সেই ফল কোনো মতে পাবে না। 2021 সালেও এইরকম এনআরসির নামে মানুষকে ভোগান্তি করেছিল, কিন্তু সেটা কি হয়েছিল, বারবার ওনারা আসলেন, পরিযায়ীর মতো ওনারা আসছিলেন, হেলিকপ্টারে করে আসছিলেন, এসে কি বলছিলেন যে এবার 200 পার, 200 পার হয়নি, 70-এর মধ্যে আটকে গেছিলো, এবার তার থেকেও কম হবে। মানুষ 2026-এ এই যে হয়রানি, হয়রানির শিকারটা মানুষ 2026-এ সেটা বুঝিয়ে দিবে বিজেপি সরকার।
মোদি স্বয়ং বলছে পাল্টানো দরকার, আপনারা কাকে পাল্টাতে চাইছেন?
এটা তো বলছে পাল্টানো দরকার বিজেপি সরকার, যতই করুক হামলা আবার জিতবে বাংলা।
তো এই 26-এ নির্বাচনে কতটা আপনার আশাবাদী যে আবার এই সেই বাংলার আসনে আবার মমতা ব্যানার্জি স্বয়ং থাকবেন?
দেখুন, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 15 বছরে যেভাবে উনি উন্নয়ন করেছেন, আজকে উন্নয়নের পাঁচালি, আজকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা বাড়িতে এমন কোনো বাড়ি নেই যে দিদির তৃণমূল সরকারের উন্নয়নের ছোঁয়া নেই। তাই আগামী দিনে মানুষ তো ভোট দিবে না, জনতা জনার্দন মানুষে ভোট দিবে। মানুষ কাকে বুঝবে, উন্নয়ন দেখে ভোট হবে। মোদী সরকার কি বলেছিল যে আপনারা ভোট দিন, আমরা বেকারত্ব কমাবো, 2 কোটি করে বছরে চাকরি দিব, 15 লক্ষ টাকা করে অ্যাকাউন্টে ঢুকাবো। ঢুকেছে কি? প্রত্যেকটা জিনিস বেসরকারিকরণ করে।
বলছি, এই যে মানুষকে হিয়ারিং, মানে হিয়ারিংয়ের নাম দিয়ে যে একটা মানে হ্যারাসমেন্ট করা হচ্ছে, এর জবাব কি মানুষ দিবে? বাংলার মানুষ দিবে?
নিশ্চয়ই, নিশ্চয়ই মানুষ জবাব দেবে। মানুষ লাইনে বলছে, যদি সারা দিন সারা রাত যদি লাইনে থাকতে হয় তবুও লাইনে থাকবো, আমরা হিয়ারিং থেকে পিছা হাঁটবো না, হিয়ারিংয়ে থাকবো, কিন্তু আমরা দিদিকেই ভোটটা দিব। মানুষ লাইনেই বলছে, জনগণই বলছে।